বাংলাদেশ ভূমি অফিসার্স কল্যাণ সমিতি নারায়ণগঞ্জ জেলা কর্তৃক আয়োজিত অবসরপ্রাপ্ত ভূমি সহকারী কর্মকর্তা ও ভূমি উপসহকারী কর্মকর্তাদের বিদায় সংবর্ধনা 2025। মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া, জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট, নারায়ণগঞ্জ। মোহাম্মদ সাখাওয়াত হোসেন, অতিরিক্ত জেলা প্রশাসক, রাজস্ব, নারায়ণগঞ্জ। বাংলাদেশ ভূমি অফিসার্স কল্যাণ সমিতি কেন্দ্রীয় কমিটি। জনাব মোহাম্মদ মোতাহার হোসেন খান, সভাপতি, বাংলাদেশ ভূমি অফিসার্স কল্যাণ সমিতি কেন্দ্রীয় কমিটি। জনাব মোহাম্মদ আসাদুজ্জামান, মহাসচিব, বাংলাদেশ ভূমি অফিসার্স কল্যাণ সমিতি কেন্দ্রীয় কমিটি। বাংলাদেশ ভূমি অফিসার্স কল্যাণ সমিতি নারায়ণগঞ্জ জেলা কমিটি। জনাব মোহাম্মদ কামাল হোসেন, সভাপতি, বাংলাদেশ ভূমি অফিসার্স কল্যাণ সমিতি নারায়ণগঞ্জ জেলা। জনাব মোহাম্মদ কামরুল হাসান, সাধারণ সম্পাদক, বাংলাদেশ ভূমি অফিসার্স কল্যাণ সমিতি নারায়ণগঞ্জ জেলা। জনাব মোহাম্মদ নজরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ ভূমি অফিসার্স কল্যাণ সমিতি নারায়ণগঞ্জ জেলা। ভূমি অফিসার্স কল্যাণ সমিতির অন্তর্ভুক্ত অবসরে যাওয়া ভূমি সহকারী কর্মকর্তাগণের সংক্ষিপ্ত পরিচিতি। মোহাম্মদ শহীদুল্লাহ মিয়া, মোহাম্মদ মাওলান হক সরকার, মোহাম্মদ আনোয়ার হোসেন, মোহাম্মদ মহিউদ্দিন ভূঁইয়া, মোহাম্মদ আকবর আলী, আব্দুস সামাদ, মোহাম্মদ আব্দুর রাজ্জাক, মোহাম্মদ আব্দুস শাকুর, সুলতান আহমেদ, মোহাম্মদ আক্কাস উদ্দিন, মোহাম্মদ ইব্রাহিম মিয়া, অসিত বরণ দাস, আলী হোসেন সরকার, আসিয়া বেগম, মোহাম্মদ আবুল হোসেন, মোহাম্মদ সায়েদ হোসেন, মোহাম্মদ মাহবুব হোসেন, মোহাম্মদ জালাল উদ্দিন আহমদ, মোহাম্মদ আরিফুর রহমান, মোহাম্মদ আব্দুল মতিন, মোহাম্মদ জাকারিয়া, মোহাম্মদ কামরুল হক, মোহাম্মদ মুক্তার হোসেন, মোহাম্মদ আবু বকর সিদ্দিক, হাসানুল করিম, মোহাম্মদ নুরুজ্জামান খান। ভূমি অফিসার্স কল্যাণ সমিতির অন্তর্ভুক্ত অবসরে যাওয়া ভূমি উপসহকারী কর্মকর্তাগণের সংক্ষিপ্ত পরিচিতি। মোহাম্মদ আব্দুল হালিম, মোহাম্মদ গিয়াসউদ্দিন, মোহাম্মদ গোলজার হোসেন। নারায়ণগঞ্জ হবে সবুজে ঘেরা, প্রাচ্যের ডান্ডি হবে বিশ্বসেরা। এই স্লোগানকে সামনে রেখে নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মহোদয় জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া ঘোষণা করেছেন গ্রিন অ্যান্ড ক্লিন কর্মসূচি। চলুন এক নজরে দেখে আসি।
শহরকে পরিচ্ছন্ন ও বাসযোগ্য করতে শুরু হয় বিশাল অভিযান। অবৈধ স্থাপনা উচ্ছেদ সহ যত্রতত্র ব্যানার, ফেস্টুন, পোস্টার অপসারণ করে এ পর্যন্ত প্রায় 130 ট্রাক বর্জ্য সরিয়ে ফেলা হয়। অবৈধ প্লাস্টিক কারখানা বন্ধ এবং খাস জমি দখল মুক্ত করে শুরু হয় পরিবেশ বান্ধব পর্যটন কেন্দ্র গড়ার কাজ।
ভূমিদস্যুদের কবল থেকে উদ্ধার করা হয়েছে ৪০ একরেরও বেশি সরকারি জমি, যার মূল্য প্রায় ১৫০ কোটি টাকা। ২৫০০-এ অবৈধ দখলে থাকা ২৩.৫২ একর জায়গা উদ্ধার করে শুরু হয়েছে ইকো পার্ক নির্মাণ।
৭০ বছরের মতো অবৈধ দখলে ছিল। সেই অবৈধ দখলদারকে আমরা এখান থেকে উচ্ছেদ করে এটি সরকারের আওতায়, সরকারের খাস খতিয়ানে আমরা নিয়ে এসেছি। শুধু এই বিশনন্দী মৌজার ২৩ একরই নয়, এ পর্যন্ত আমি প্রায় এই জেলায় আসার পর টোটাল ৪০ একর মতো জায়গা এবং প্রায় ১৫০ কোটি টাকার জায়গা আমরা উদ্ধার করেছি।
১০ মে ২০২৫ শুরু হয় বৃক্ষরোপণ কর্মসূচি। মাত্র ২ মাসে জেলার ১৭৬ কিলোমিটার সড়ক, ৩১০টি শিক্ষা প্রতিষ্ঠান, ৪২টি সরকারি দপ্তর এবং ৩টি স্টেডিয়ামে রোপণ করা হয় ৪৮ প্রজাতির ১ লক্ষ গাছ। ১০ জুলাই ২০২৫ তারিখে ১ লক্ষতম বৃক্ষরোপণ করেন। প্রাচ্যের ডান্ডি সেদিন হয়ে ওঠে সবুজ বিপ্লবের প্রতীক। যানজট নিরসনে দীর্ঘ ৫০ বছর পর দখলমুক্ত করা হয় ঐতিহাসিক মীর জুমলা রোড। নারায়ণগঞ্জ শহর আমাদের বাড়ি, সচেতন হই, পরিষ্কার করি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে দীর্ঘ ২ দশকের জলাবদ্ধতা নিরসনে উদ্ধার করা হয়েছে ৯২ কিলোমিটার খালের ১১ কিলোমিটার এলাকা, ৩,৫৩৪ ট্রাক ময়লা সরিয়ে আনা হয়েছে পানির স্বাভাবিক প্রবাহ। খালগুলোতে ময়লা না ফেলতে লিফলেট বিতরণ করা হয়। স্থায়ী ওয়েস্ট বিন, সতর্কীকরণ সাইনবোর্ড স্থাপন ও মাইকিং করা হয়। জুলাই বিপ্লবের শহীদ পরিবার এবং অসহায় প্রতিবন্ধী ও আহতদের জন্য মানবিক সহায়তা পৌঁছে দিচ্ছেন জেলা প্রশাসক। এছাড়াও হকার্স মার্কেট অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের অনুদান দেয়া থেকে শুরু করে দুরারোগ্য রোগীদের চিকিৎসা সহায়তা, শতবর্ষী আমড়া বিক্রেতা ফজিলাতুন্নেসার কাছে ছুটে যাওয়া। মাত্র ৪ দিনের মধ্যে দেশের প্রথম জুলাই স্মৃতিস্তম্ভ স্থাপন ছিল জুলাই যোদ্ধাদের প্রতি গভীর শ্রদ্ধার প্রতিফলন।
আজকে নারায়ণগঞ্জের জন্য একটি অত্যন্ত আনন্দের দিন এবং একটি ঐতিহাসিক একটি দিন। এই ঐতিহাসিক ক্ষণে আমরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছি তারা আজকে ইতিহাসের সাক্ষী হয়ে থাকলাম।